আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা দেখছেন Shohag BD Tips YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। এই গুগল ফাইল অ্যাপসটি কিন্তু সবারই মোবাইলে আছে। তো এটার মধ্যে তিনটি ইম্পর্ট্যান্ট সেটিংস আছে যেগুলো আপনারা অনেকেই জানেন না। এই সেটিংসগুলো জানার পরে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি মূল কাজে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে এই গুগল ফাইলটাকে ওপেন করে দেব। তো ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা কিন্তু নর্মালি আমরা মনে করি সবাই যে এই ফাইলটার মধ্যে ভিডিও, ফটোস, অডিও সব কিছু আছে, আমরা জাস্ট এখান থেকে ভিডিও, ফটো কন্ট্রোল করতে পারবো, ভিডিও দেখতে পারবো, হ্যাঁ। কিন্তু তার বাইরে কিন্তু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেগুলো অনেকেই জানেন না। উপরের দিকে থ্রি লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট আপনারা এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন ক্লিন। এই ক্লিনটার মধ্যে যে দারুণ একটি সেটিংস আছে সেটা সম্বন্ধে অনেকে জানে না। তো আমরা যদি এখান থেকে ক্লিনের পরে ক্লিক করি তাহলে দেখতে পারবেন ক্লিন, আর এখানে উপরের দিকে দেখতে পারবেন জাঙ্ক ফাইল। তো আমরা যদি এখান থেকে ক্লিনে ক্লিক করে দিই, ক্লিনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার মোবাইলে যেই জাঙ্ক ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এখান থেকে ডিলিট হয়ে যাবে। এখন আমরা যদি এখান থেকে ক্লিয়ারে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন আমার মোবাইলে যত জাঙ্ক ফাইল আছে, যত ভাইরাস আছে সেগুলো স্ক্যান করে আমার ফোনটাকে একদম ক্লিন করে দেবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ফোনে যত জাঙ্ক ফাইল আসছিল যেগুলো ছিল সব কিন্তু ক্লিন করে দিয়েছে অলরেডি। এই যে এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে আছে ডিলিট ওল্ড স্ক্রিনশট। আপনার মোবাইলে যদি কোনো ওল্ড কোনো স্ক্রিনশট থাকে সেগুলো কিন্তু আপনারা খুব সহজেই ডিলিট করে দিতে পারবেন। যে এখানে ক্লিক করে যাচ্ছে যে সিলেক্ট ফাইলে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। তারপর নিচের দিকে আরও অপশন আছে, দেখতে পারবেন ডিলিট লার্জ ফাইল। আপনার মোবাইলের মধ্যে যদি কোনো বড় কোনো ভিডিও থাকে যেগুলো আপনার মোবাইলটি মানে ফিল আপ করে আছে, তো সেই ধরনের বড় ফাইলগুলো, লার্জ ফাইলগুলো আপনারা ডিলিট করে দিতে পারেন। তো এখন এখানে আরেকটা যে মূল ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হলো আপনারা চাইলে কিন্তু আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে ফাইল শেয়ার করতে পারেন। যে কোনো বড় ভিডিও হোক না কেন আপনারা চাইলে কিন্তু খুব সহজে দ্রুত সময়ের মধ্যে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে পারবেন। এটা খুবই ইজি। এটা করার জন্য আপনারা এই যে নিচের দিকে একটা অ্যারো চিহ্ন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করবেন। এখানে অ্যালাউ আছে, এখানে কি অ্যালাউ আছে, এখানে ওয়াইফাই এবং ব্লুটুথ, এই দুইটা এখানে অ্যালাউ করতে হবে। এখানে জাস্ট অ্যালাউতে ক্লিক করে দেবেন। আছে সিলেক্ট ফাইল, আপনারা জাস্ট ফাইল সিলেক্ট করে দেন, পাঠাতে পারবেন। আমি জাস্ট সিলেক্ট ফাইলে ক্লিক করে দিলাম, ফাইলে নিয়ে আসবে। আসার পরে উপরের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আছে ইমেজ, অডিও, ভিডিও। আপনারা যে কোনো জিনিস, যে কোনো যেটা হোক না কেন ভিডিও পাঠালে ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট ভিডিও জাস্ট এইভাবে সিলেক্ট করবেন। দেন সিলেক্ট করার পরে এখান থেকে আপনার লুকিং ফর নেয়ার ডিভাইস, এখানে নেয়ার ডিভাইস যেটা পাশাপাশি ডিভাইস আছে সেটা কিন্তু সাজেস্ট করবে, ঠিক আছে। তো অবশ্যই যেই মোবাইলে আপনারা ফাইল ট্রান্সফার করবেন সেই মোবাইলেরও এই যে গুগল ফাইলটা আছে এটা কিন্তু আপনারা ওপেন করে দেবেন, তাহলে তার মোবাইলে এটা স্ক্যান চলে আসবে, কিউআর কোড চলে আসবে। স্ক্যান করে জাস্ট আপনারা কিন্তু যে কোনো বড় ধরনের ফাইল আপনারা শেয়ার করতে পারবেন। আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন।
তো প্রিয় দর্শক, এখানে নিচের দিকে আপনারা চাইলে লক্ষ্য করলে দেখতে পারবেন আরও এখানে আছে অল স্টোরেজ, এখানে ইন্টারনাল স্টোরেজ আছে, এখানে এসডি কার্ড আছে, আর এখানে আদার স্টোরেজ আছে। যদি আদার কোনো ক্লাউড বা কোনো জিমেইল এখানে লগ ইন করে রাখেন তাহলে সেটার স্টোরেজ সেখানে দেখা যাবে। তো সবচেয়ে যে মূল বিষয় সেটা হলো আমার ইন্টারনাল স্টোর যেটা, সেটা কিন্তু 8 জিবি এখানে ফ্রি আছে, ঠিক আছে। আর এসডি কার্ডে আছে হলো 37 জিবি ফ্রি আছে, সেটা কিন্তু আপনারা নিচে দেখতে পারবেন। ইন্টারনাল স্টোরেজ যদি আপনারা ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার যে ফাইল আছে সেটাগুলো দেখতে পারবেন। দেন আপনারা যদি চান যে কোনো ভিডিও ফটো ডিলিট করতে, দেন এখান থেকে করতে পারবেন। তো এই ছিল মূলত ইম্পর্ট্যান্ট দুইটি সেটিংস আমি দেখিয়ে দিলাম। এবং সর্বশেষ সেটিংস যেটা 3 নম্বর, সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি সেটিংস। আর সেটার জন্য, আর সেটা হলো আমরা অনেকে আছি যারা আমাদের মোবাইলের যে ফটোস আছে, ভিডিওস আছে, মানে প্রাইভেসি যেগুলো আছে সেগুলো আমরা চাচ্ছি যে অন্য কাউকে দেখাবো না। ধরেন আমাদের ফোন কিন্তু অনেকে হাতে নেয়, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই হাতে নিয়ে দেখে, আমাদের গ্যালারিতে ঢুকে ঢুকে আমাদের ফাইল টাইল দেখতে চায়, হ্যাঁ, আমাদের পার্সোনাল ফটো টটো দেখতে চায়। চাইলে কিন্তু সেগুলো আপনারা হাইড করে রাখতে পারবেন। আপনার মোবাইলটি যদি কেউ ধরেও সে কোনো দিনও আপনার যে হাইড করা ফটো বা ভিডিও বা যে কিছু লুকিয়ে রাখেন না কেন সেগুলো কিন্তু দেখতে পারবেন না। আর সেটাও কিন্তু আপনারা খুব সহজে এই গুগল ফাইলের মধ্যে করতে পারবেন। তো এটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য এই যে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন সেভ ফোল্ডার, জাস্ট আপনারা এখান থেকে সেভ ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো পিন আর একটা হলো প্যাটার্ন। এখন এখান থেকে আপনারা পিন বা প্যাটার্ন যে কোনো একটি দিয়ে লক করতে পারেন। তো আমি এখান থেকে যদি পিনে ক্লিক করে দিই, পিন দিয়ে লক করব। তো এখান থেকে চারটা পিন দিতে বলছে, চারটা সংখ্যা এখানে দিতে হবে। তো আমি এখান থেকে চারটা সংখ্যা দিয়ে দেবো। হ্যাঁ, আমি চারটা সংখ্যা এখান থেকে দিয়ে দিলাম। তারপরে আবার দেবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। তাহলে remember your pin, got it, আমি গট ইটে ক্লিক করে দিলাম। হয়তো বা এটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন না, ব্ল্যাক দেখা যাচ্ছে, কারণ প্রাইভেসির জন্য এটা পাবলিক হবে না, ঠিক আছে। তো এই জন্য আমি পিন পাসওয়ার্ড সব কিছু দিয়ে দিলাম, আমার কিন্তু কাজ হয়ে গেল। সেভ ফোল্ডার কিন্তু ওপেন হয়ে গেছে। এখন ধরুন আমি একটা ফটো নেব, এই জন্য ফটোর পরে ধরেন আমি এটা ক্লিক করব। আমি একটা ফটো বা ভিডিও যেটাই নেই, জাস্ট আমি একটা ফটো নেব। আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি একটা ইমেজ এখান থেকে সিলেক্ট করলাম। পুরো দিকে আপনারা 3 ডট মেনু দেখতে পারবেন, জাস্ট এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করবেন। প্রিয় দর্শক, এই যে নিচের দিকে আপনারা এখানে অপশন দেখতে পারবেন, সেটা হলো এই যে মুভ টু সেভ ফোল্ডার। এই মুভ টু সেভ ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই পাসওয়ার্ডটি দিয়েছেন, সেই পিনটি দিয়েছেন, সেটা এখানে দিতে হবে। হ্যাঁ, আমি এখানে পিনটা দিয়ে দিলাম, চলে আসবে। আমরা নেক্সটে ক্লিক করে দেবো। হ্যাঁ, নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আমার এই ফটোটি সেভ ফোল্ডারে চলে গেছে, ঠিক আছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাকে চলে যাই, হ্যাঁ, আমি সম্পূর্ণ ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পরে এখন আমরা নিচের থেকে যদি এই সেভ ফোল্ডারে ক্লিক করি তাহলে আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পরে যেখান থেকে সেভ ফোল্ডারে ক্লিক করব। সেভ ফোল্ডারে ক্লিক করে যে পাসওয়ার্ডটা দিচ্ছি সেই পাসওয়ার্ডটা চাবে, দেন তারপরে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আমার এই ফটোটা এখানে চলে আসছে। এই ফটোটা পাসওয়ার্ড ব্যতীত কিন্তু কেউই এই ফটোটা ওপেন করতে পারবে না, বা এই সেভ ফোল্ডার যেটা আছে এটা কিন্তু কেউই ওপেন করতে পারবে না। এখন আপনার মোবাইল যে কেউই নেক না কেন, এই সেভ ফোল্ডারের মধ্যে যে কিছু লুকিয়ে রাখুন না কেন কেউই পাসওয়ার্ড ছাড়া দেখতে পারবে না। এই টিপসটা কিন্তু নর্মালি আমার কাছে খুবই ভালো লাগছে, আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ছিল মূলত গুগল ফাইলের তিনটি গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট সেটিংস, যেগুলো আপনাদের অবশ্যই অবশ্যই কাজে আসবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।